আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আপনারা স্ক্রিনে আমাদের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো আপনার প্রিমিয়াম আরং কটনের ভিতরে আপনার একাত প্রিন্টের ভিতরে কিছু নতুন ডিজাইন, যেগুলো হচ্ছে আপনার ঈদুল আজহার জন্য। যারা ঈদুল আজহার ভিতরে কেউ গর্জিয়াস জামা পরে না, বাসায় একটু আপনি সিম্পলের ভিতরে এটা আরামদায়ক, গরমের ভিতরে আরামদায়ক একটা ফ্যাব্রিক খুঁজে থাকেন যারা, তো তাদের জন্য আমরা কিন্তু নিয়ে চলে আসি আপনার আড়ং প্রিন্টের আপনার আজরাক একাত প্রিন্টের ভিতরে। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে দেখাই। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে ব্লু কালারটা খুলে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে জামাটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ব্লু কালারের ভিতরে। এই যে এটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা হচ্ছে হলো আপনার কোটকি প্রিন্টের ভিতরে, ঠিক আছে। ফুল বডিটা হচ্ছে আপনার কোটকি প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর একটা বক্স ডিজাইন করা আছে। মানে এইটা কি, মানে এই ধরনের যে প্রিন্টগুলো আপনি প্রিমিয়াম জয়পুরি যে কটনের যে প্রিন্টগুলো যে আছে, আপনি সেম এই ধরনের প্রিন্টগুলো কিন্তু ওখানে দেখতে পারেন। বাট এমবি কটন, পিয়ানি কটন, সেই প্রিন্টগুলো কিন্তু আপনি দেখা যায়। বাট এখন তো ইন্ডিয়ান যে ড্রেসগুলো তো আমাদের বাংলাদেশে ঢোকা সম্পূর্ণ নিষেধ, আসতেছে না। তা আমরা কিন্তু চাচ্ছি যে সকল আপুরা মানে একটু এই যে এই টাইপের প্রিন্টগুলো পছন্দ করেন, একাত প্রিন্ট, কোটকি প্রিন্ট যারা পছন্দ করেন, তা আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসছি এই ডিজাইনগুলো। এবং ফ্যাব্রিক দিচ্ছে আপনার আড়ং কটনের ভিতরে, আড়ং কটন ফ্যাব্রিক কিন্তু পিওর কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্যাব্রিক। অনেক আপুরা অফিস করার জন্য কিন্তু এই ধরনের কাপড়গুলো কিন্তু পরে থাকেন, কজ এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করে খুবই কিন্তু আপনার অন্যরকম একটা কমফোর্টেবল। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আপনি স্টাইপের ভিতরে মণিপুরি ওড়না। আর এইটা হচ্ছে হলো সালোয়ারটা পিওর কটনের ভিতরে। তো আমরা চলে যাই হলো আমাদের নেক্সট যে ডিজাইনটা, সেটার ভিতরে আমরা চলে যাই। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো, এইটা হচ্ছে হলো ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর একটি design, black, white, golden and ash কালারের ভিতরে কন্ট্রাস্টেড ডিজাইনটা। এই যে দেখেন, এটাকে আপনার বলা হলো আপনার একাত প্রিন্টের ভিতরে, কারণ কি একাত প্রিন্টের যে ডিজাইনগুলো প্রত্যেকটা একটু এই ধরনের টাইপের হয়। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, খুবই সুন্দর দারুণ একটি ডিজাইনের ভিতরে, মানে বক্স ডিজাইনের ভিতরে, স্কোয়ার বক্স ডিজাইনের ভিতরে কোটকি প্রিন্টে এবং একটা প্রিন্টের ভিতরে আপনার কম্বাইন করা, খুবই সুন্দর। এই যে এইটা হচ্ছে হলো আপনার সালোয়ারের কাপড়টা পিওর কটনের ভিতরে। আর জামার যে ফ্যাব্রিকটা আমি আবার একটু আপনাদেরকে একটু কাছ থেকে যদি একটু দেখাই, জামার যে ফ্যাব্রিকটা পিওর কটনের ভিতরে, কোনো মিক্সড করা কাপড় দেওয়া হয় নাই এখানে, 100% পিওর কটনের ভিতরে। এবং কাপড়টা কিন্তু খুবই স্ট্রং একটা ফ্যাব্রিক, মানে আপনার rough and tough wash and use. আপনি মিনিমাম আপনি এগুলো 2 বছর আগে কাপড় কিছু করতে পারবেন না, আমি সেই গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এগুলো প্রাইসটা বলা হয় না, আমি প্রাইসটা বলে দিই। প্রাইসটা হচ্ছে অনলি 850 টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো। এবং যে সকল আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু আমাদেরকে অর্ডার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হোম ডেলিভারি সারা বাংলাদেশে। আপনি যেখানে থাকেন না কেন আমাদের ভিডিওটা দেখে থাকলে অবশ্যই যদি আপনার ড্রেসগুলো পছন্দ হয় 850 টাকা আপনি অর্ডার কিন্তু করে ফেলবেন, সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো এই যে এইটা ছিল হচ্ছে ওড়নাটা, মণিপুর ওড়না, গোল্ডেন কালার কন্ট্রাস্টের ভিতরে ডিজাইনটা করেছে। তো এখন আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। এই যে দেখেন, এখন আমরা যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো তো এইটা হচ্ছিল আপনার কফি কালারের ভিতরে খুবই সুন্দর। তো এই ধরনের যে প্রিন্ট দেখেন, এখানে যে একটু ভিন্ন রকম যে প্রিন্ট, আপনাদের ফ্লোরাল প্রিন্ট, তারপর হচ্ছিল প্যাটার্ন প্রিন্ট, এই ধরনের প্রিন্টগুলো তো রেগুলার কিন্তু পরে থাকেন, বাট এখানে যে প্রিন্টগুলো যে আছে, হ্যাঁ মানে এই ধরনের প্রিন্টগুলো হচ্ছিল আনকমন। মানে যদি আপনি আনকমন কোনো কিছু যদি চান তাহলে এই ডিজাইনগুলো কিন্তু আপনার জন্য। এটা হচ্ছিল জামাটা, একটু ফুল বডিটা দেখেন যে কতটা সুন্দর দারুণ চমৎকার ডিজাইনের ভিতরে ফুল হাতা দিয়ে বডির লেন্থ আপনারা দিতে পারবেন 46 পর্যন্ত লম্বা দিয়ে কিন্তু এই জামাগুলো তৈরি করতে পারবেন। এবং এটা সালোয়ারের কাপড় থাকছিল আপনার মিনিমাম 2.5 গজ কাপড় থাকে। তো আপনারা চাইলে প্লাজো অথবা প্যান্ট কাট সালোয়ার কিন্তু অবশ্যই করতে পারবেন। আর ওড়নাটা হচ্ছিল আপনার তাঁত মণিপুরি ওড়নার ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন। এখানে কিন্তু আপনি অ্যাশ কালার ব্ল্যাক কালার কন্ট্রাস্টের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু এই ওড়নাটা দেওয়া হয়েছে, খুবই দারুণ। ওকে, তো এটা ছিল আমাদের থার্ড যে ড্রেসটা সেটা। এখন আমরা চলে যাবো আমাদের লাস্ট যে ডিজাইনটা এখন আমরা আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছিল আপনার হোয়াইট কালার ফ্লোরাল প্রিন্টের ভিতরে, আড়ং কটনের ভিতরে ফ্লোরাল প্রিন্টের ভিতরে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাবো। তো অনেকে আপুরা আছেন যারা ফ্লোরাল প্রিন্ট করতে পছন্দ করেন, ফ্লোরাল ছাড়া অন্য কোনো কিছু ভালো লাগে না। তা আজকের এই ডিজাইনটা হচ্ছিল তাদের জন্য। তার ভিতরে হচ্ছিল হোয়াইট কালার, মানে এইটা এরকম একটা কালার যে কোনো গায়ের রঙের মানুষ পড়ুক না কেন সবাইকে কিন্তু মানাবে। তার ভিতরে আপনার মাল্টি কালার প্রিন্ট, ওকে, খুবই দারুণ। তো এইটা হচ্ছিল আপনার জামাটা। তো এখন দেখাবো এটা সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট পিঙ্ক কালারের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা পিঙ্ক কালারের ভিতরে। আর এইটা হচ্ছিল ওড়নাটা। ওড়নাটা হচ্ছিল আপনার মণিপুরি তাঁতের ওড়না, ঠিক আছে, তাঁত মণিপুরি ওড়না এগুলো বলে থাকে, পিওর কটনের ভিতরে সম্পূর্ণ হাতে বুনন করা এই ওড়নাগুলো, ঠিক আছে। তো আপনারা কিন্তু ভিউয়ার্স এই ধরনের ড্রেসগুলো সেম ফ্যাব্রিক অথবা সিমিলার ডিজাইন সেম ডিজাইনগুলো যদি আপনারা আড়ং থেকে যদি নিতে চান, এগুলো কিন্তু আপনাদের বাজেট মিনিমাম 2000 থেকে 2200 টাকা কিন্তু করতে হবে। বাট আপনারা তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা, because আমরা এগুলো হোলসেল বিক্রি করতেছি। আরেকটা বিষয় ছিল আমাদের আড়ংয়ের মতো এত বড় শোরুম না, ঠিক আছে, যে আমাদের এত প্রফিট করে সেল করতে হবে। আমরা 850 টাকা সেল করতেছি, আমাদের সীমিত প্রফিট, বাট আমরা চাচ্ছি যে কাস্টমারকে রিজনেবল প্রাইসে ভালো একটা জিনিস দেওয়ার জন্য, সেই কাজে আমরা আছি আপনাদের জন্য। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। তো আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সেই নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা হোম ডেলিভারি। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।